আমি ফেনী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের কম্পিউটার অপারেশনের প্রথম ব্যাচের একজন শিক্ষার্থী। আমাদের এখানে যারা ট্রেনার আছে তারা আমাদেরকে সঠিক এবং সুন্দরভাবে আমরা যেন এখান থেকে শিখে ভবিষ্যতে আমাদের কর্মক্ষেত্রে আমরা যারা শিক্ষার পাশাপাশি আমরা কম্পিউটার প্রশিক্ষণ নিচ্ছি, কর্মক্ষেত্রে যেন আমরা সুন্দরভাবে আমরা আমাদের কর্মদক্ষতাকে দেখাতে পারি, সেই লক্ষ্যে আমাদের এখানে যারা শিক্ষক আছে খুব সুন্দরভাবে আমাদেরকে শেখাচ্ছে। আমরা সকাল নয়টা থেকে আমরা দুপুর একটা পর্যন্ত খুব সুন্দরভাবে আমাদের ট্রেনাররা আমাদেরকে প্রশিক্ষণ দিচ্ছে।
আমাদেরকে এখানে খুব সুন্দরভাবে শেখাচ্ছে। আর আমাদেরকে নেওয়ার প্রক্রিয়াটা ছিল হচ্ছে লটারির মাধ্যমে নিয়েছে। আর লটারিতে নেওয়ার আগে আমাদেরকে একটা ফিটনেস পরীক্ষা দিয়ে দেওয়া লাগছে। যারা হচ্ছে এই যে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি ছিল লম্বায় তাদেরকে নেওয়া হয়েছে। আর এডুকেশন ব্যাকগ্রাউন্ড ছিল লাগছে ক্লাস এইট। তো যাদের সার্টিফিকেট ছিল, এনআইডি সব কিছু স্বচ্ছভাবে ছিল, সবাইকেই নিছে যার নাম আসছে আর কি।
গ্রাফিক ডিজাইন এবং এটি হচ্ছে অ্যাসেটের অ্যাসেট প্রকল্পের মাধ্যমে করাচ্ছে এবং এই অ্যাসেট প্রকল্পটি হচ্ছে যে তিন মাসের এবং এটির মাধ্যমে তারা শিক্ষকরা খুবই দক্ষতার সাথে আমাদেরকে সিলেক্ট করেছে এবং অনেকে আবেদন করছে, তার মধ্যে লটারির মাধ্যমে এবং আচরণ আচার আচরণ দেখে তারা পঁচিশ জনকে সিলেক্ট করছে এবং এটির মধ্যে সার্টিফিকেটও দেওয়া হবে।
আসলে এখানে প্রথমে ওনারা সার্কুলার দেওয়ার পরে আমরা সবাই সার্কুলারটা নিয়ে অ্যাটেন্ড করি। তারপর আমরা একটা ফর্ম ক্রয় করি এখান থেকে তিরিশ টাকার বিনিময়ে। ফর্মটা থেকে ওনারা লটারি করে, লটারির মাধ্যমে আশি জন নির্বাচিত করে। তারপর ওই আশি জনকে দুই শিফট করে সকালে চল্লিশ, বিকালে চল্লিশ আমাদেরকে আমাদের দক্ষ স্যারদের মাধ্যমে প্রপারলিভাবে ড্রাইভিংয়ের ট্রেনিংটা দিচ্ছে। এরপরে ট্রেনিং শেষে আমাদেরকে পেশাদার একটা লাইসেন্স দিবে। এর মাধ্যমে আমরা উপকৃত হব, দেশের যানবাহন খাতে দক্ষ ড্রাইভার হিসেবে নিয়োগ পাবো।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
এই জিনিসটা এই ফেনী জেলার, কিন্তু এখানে পাঁচগাছিয়ার মাটিতে হওয়ার কারণে আমরা অন্য এলাকা থেকে কিছুটা সুযোগ সুবিধাও বেশি পাই। স্বাভাবিকভাবে আমি মনে করি এই এই প্রশিক্ষণ কেন্দ্রটির মধ্যে ফেনী জেলার প্রত্যন্ত অঞ্চলের যুবকরা এবং যারা প্রশিক্ষণ নিচ্ছে তারা দক্ষ জনবল তৈরিতে অনেক শক্তিশালী, এবং আমরা মনে করি তাদের সাথে অন্যরা এই প্রশিক্ষণ নেওয়া লোকদের সাথে অন্যদের জনবলগুলো টিকে থাকার কোনো পক্ষেই সম্ভব হয় না। তারা যেখানে যায় ভালো ফলাফল অংশগ্রহণ করে।
জনশক্তি কর্মসংস্থান ব্যুরো কর্তৃক ফেনী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র বাস্তবায়িত হচ্ছে। ফেনী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে বর্তমানে ছয়টি ট্রেডে প্রশিক্ষণ কার্যক্রম চালু আছে। Computer operation, graphics design, electrical এবং মোবাইল ফোন সার্ভিসিং এবং মোটর ড্রাইভিং। এই কোর্সগুলির মাধ্যমে আমরা দক্ষ জনশক্তি তৈরি করছি, যা দেশে এবং বিদেশে কর্মসংস্থানে সহায়ক হবে। আমরা মোটর ড্রাইভিং কোর্সটা দুই হাজার একুশ সাল থেকে চালু হচ্ছে। এ পর্যন্ত আমরা প্রায় এগারোশো পঞ্চাশ জন লোককে ড্রাইভিং পেশায় প্রশিক্ষিত করে এবং পেশাদার ড্রাইভিং লাইসেন্সের মধ্যে তাদেরকে আমরা সৃষ্টি তৈরি করছি। এর মধ্যে প্রায় সাতশো পঞ্চাশ জন লোক বিদেশে এই ড্রাইভিং পেশায় অলরেডি কর্মরত আছে, চলে গেছে। এতে করে দেশে অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখছে এবং আমরা দক্ষ জনশক্তি তৈরি করার জন্য আমরা এগিয়ে যাচ্ছি। আর আমাদের এখানে যেহেতু প্রতিষ্ঠানটি মানে একটু নতুন, এখনও আমাদের একটু জনবলের ঘাটতি আছে। আর এই জনবলগুলি মন্ত্রণালয় থেকে বলছে দিয়ে দেবে, যদি জনবল পুরোপুরি আসে আরও দুইটা ট্রেডের প্রশিক্ষণ কার্যক্রম আমরা চালু করতে পারবো।